এই যে শ্রাবণ মাস আসছে, প্রত্যেকটা শ্রাবণ মাসের সোমবারে সবাই আমরা তারকেশ্বরে জল ঢালতে যাব, না হলে নিজের কাছে পিঠে মন্দিরে আমরা জল দান করব। জল দান করার নিয়মটা কি? শিব পুরাণ কি বলছে বাবা, কেমন করে শিবকে জল নিবেদন করতে হয় আর কেমন করে শিবকে জল দান করলে পারে তবেই শিবের আশীর্বাদ পাওয়া যায়। যেমনি তেমনি ভাবে শিবকে জল দান করলে পারে শিব কিন্তু সন্তুষ্ট হয় না বাবা। ভোলা না আশুতোষ, যিনি অল্পতেই সন্তোষ হয় তাই তার নাম আশুতোষ। দেবাদিদেব মহাদেব বললেন, আমাকে কিছু দেবার দরকার নাই, কোনো ভক্ত যদি আমাকে পাঁচটা বেলপত্র আমার মাথায় দিয়ে জল দিতে পারে তার সর্বসিদ্ধি লাভ হয়ে যায়। আমাকে ফল মিষ্টান্ন ভোগ কিছু দেবার প্রয়োজন নয়। তবে কেমন করে জল ঢালবেন মা? প্রথমেই শিব মন্দিরে যেতে গেলে আগে কি করবেন? জল নিয়ে গেলেন, জল নিয়ে গিয়ে মন্দিরের দড়ি কাঠে আগে প্রণাম করতে হয়। শিবকে যদি আগেই জল দান করো তাহলে কিন্তু আপনার মনোবাসনা পূর্ণ হবে না। মন্দিরে যেতে গেলে মা, মন্দিরে প্রবেশ করতে গেলে আগে মন্দিরের দড়ি কাঠে প্রণাম করতে হয়। কেন? বসমাতাকে যদি প্রণাম না করো তাহলে তোমার কোনো ফল হবে না। বসমাতার উপরে মন্দিরে দাঁড়িয়ে আছে, আগে মাকে সম্মান করো, তারপরে ভগবানের মন্দিরে যাও। শিব মন্দিরে যাবার পরে সর্বপ্রথম নন্দী মহারাজ, যিনি নন্দী শিবের মুখ শিবের দিকে চেয়ে বসে আছে, সেই নন্দীকে আগে জল দান করতে হয় বাবা। নন্দীকে আগে প্রণাম করতে হয়। ভগবান বললেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। তাই ভক্ত আগে পুজো পাবে, তারপরে আমি পাবো। আগে নন্দী পুজো পাবে, তারপরে শিব পাবে। তাই নন্দীকে আগে জল দান করতে হয়। বিশেষ মনোবাসনা পূর্ণ করতে গেলে, বিশেষ ফল প্রাপ্তি করতে গেলে, মনের ইচ্ছা পূর্ণ করতে গেলে কি করবেন বাবারা? একটা শুকনো নারকেল নেবেন। শুকনো নারকেল নিয়ে গিয়ে ওই নন্দীর সম্মুখে যদি মনোবাসনা জানিয়ে ওই নারকেলটা নিবেদন করতে পারো, তারপরে যদি ওই নন্দীর মাথায় জল দিতে পারো, অবশ্যই তোমার মনোবাসনা পূর্ণ হবেই, হবেই, হবেই। তবে মা, আমরা কি করি? শিব মন্দিরে গিয়ে অমনি শিবের মাথায় জল দান করি। বলছে অপরাধ হয়ে যাবে ডাইরেক্ট গিয়ে যদি কেউ শিবের মাথায় জল দান করে। কেমন করে জল দান করতে হবে বাবা? শিবলিঙ্গে যেখান দিয়ে জলের ধারা বয়, তার ডান পাশে রয় গণেশ, আর বাম পাশে রয় কার্তিক, আর মাঝখানে রয় পার্বতী। তাই বলছে শিবকে জল দান করিবার আগে গণেশকে একটা বেলপাতা দাও, তারপরে জল দাও, তারপরে ডান দিকে একটা বেলপাতা দাও, তারপরে জল দাও, তারপরে মাঝখানে একটা বেলপাতা দাও, চারিপাশে জল দাও, তারপরে শিবের মাথায় দুটো বেলপাতা দাও, তারপরে জল দাও। এমনি করে যদি জল দিতে পারো তাহলে তোমার বিশেষ ফল হবে। বলছে তোমার ধন নাই, ধন সম্পত্তির অভাব, ভোলানাথের কৃপায় তোমার সব দারিদ্রতা চলে যাবে। একটা নতুন তত্ত্ব বলে দিয়ে যাব বাবা। বাবলা গাছ, বাবলা গাছের ফুল, পাঁচটা ফুল চয়ন করে যদি কেউ শিবের মাথায় দিতে পারে তার অভাব চলে যেতে পারে। খুব দারিদ্রতা, আকন্দ ফুলের একশো একান্নটা মালা তৈরি করে যদি শিবের মাথায় দিতে পারে তার অভাব চলে যায়। বলছে সংসারে শান্তি নাই, শান্তি আসবে কি করে? ভোলানাথের কৃপায়। ভোলানাথকে যদি একটু মধু দান করতে পারো তোমার সংসারে শান্তি ফিরে আসবে। বলছে দেহে রোগ ব্যাধি, রোগ ব্যাধির জ্বালায় মরে যাচ্ছ, কি করবে? শিবের মাথায় একটু আখের রস দান করো, দেখবে তোমার অসুখ চলে যাবে। বলছে তোমার পুত্র কথা শুনছে না, কি করবে? চন্দন মাখিয়ে যদি ধুতরা ফুল শিবের মাথায় দিতে পারো তোমার অবাধ্য সন্তান তোমার বাধ্য হয়ে যাবে, মৃত্যু ভয় চলে যাবে। যদি শিবকে কলকা ফুল দান করতে পারো তার কোনো জ্বালা থাকে না, যন্ত্রণা থাকে না। তবে সাবধান, শিবকে জল দান করবার সময় মায়েরা মনে রাখবেন তুলসী পাতা দেবে না। শিবকে তুলসী পাতা দিলে শিব রেগে যায়। তুলসী আমার অভিশাপ করলেন শিবকে, ওহে মহাদেব আমার পাতা কোনোদিন তোমার সেবায় লাগবে না। তাই শিবকে কখনো তুলসী পাতা দিতে নেই মা, মন দিয়ে রাখবেন। আর শিবের মন্দিরে গেলে যে ব্যক্তি যান না কেন শিবের প্রসাদ কিন্তু সেবা করবেন না। শিবের প্রসাদ যদি কেউ সেবা করে তাহলে তার নরকে যেতে হয়। পার্বতী অভিশাপ করলেন, তবে কি শিবের প্রসাদ খাওয়া যাবে না বাবা? যাবে। নারায়ণকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ যদি শিবকে দিতে পারো তবেই তুমি সেই প্রসাদ খেলে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি করতে পারবে। কেন? মহাদেব বললেন আমার দেবতা হচ্ছে নারায়ণ, শিব হচ্ছে পরম বৈষ্ণব। তাই তো বাবা, দ্বাদশ বৈষ্ণবের ভেতরে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে শিব। শিব আমার বললেন আমি বড় খুশি হয়ে যাই যদি ভগবানের প্রসাদ কেউ আমায় দেয়, ওটা মহাপ্রসাদ হয়ে যায়, ওই প্রসাদ আমি সেবা করি। তারপরে যদি ওই প্রসাদ ভক্তরা সেবা করে তাহলে তারা কৃষ্ণ ভক্তি প্রাপ্তি করে। তার প্রমাণ কি বাবা? এক হাজার বার মনুষ্যকুলে জন্ম নিয়ে, এক হাজার বার মনুষ্যকুলে জন্ম নিয়ে কালী পুজো করলে পারে তার শিব ভক্তি জন্ম নেয়। এবার পাঁচশো বার মনুষ্যকুলে জন্ম নিয়ে সে যদি শিবের উপাসনা করে তবেই তার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়। তাই মা, যারা গলায় তুলসীর মালা নিয়েছে, কৃষ্ণ ভক্ত হয়েছে, এরা পরম সৌভাগ্যবান, এরা বোজের গোপী। তাই এবার এরা নদিয়াতে এই গোপী হয়ে নয়, এরা ভক্ত হয়ে জন্ম নিল। হরিব।
এরা ভক্ত হয়ে জন্ম নিল,
এরা ভক্ত হয়ে জন্ম নিল।
ওই বোজের গোপী, এই নদিয়াতে তারা ভক্ত হয়ে জন্ম নিল।
এই ব্রজের গোপী এই নদিয়াতে,
বলি ভক্ত হয়ে জন্ম নিল। হরি বল হরি বল।
ব্রজের গোপী নদিয়াতে
এই ভক্ত হয়ে জন্ম নিল, ও তারা ভক্ত হয়ে জন্ম নিল।
ব্রজের গোপী নদী জন
বলছে আমার কানাই, ওরে তোরা মায়ের নিন্দা করিস না। তখন শ্রীরাম বলছে, জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি রে মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
ওরে জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
অল্প নবনীর তরে বেঁধেছিল গাছে,
অল্প নবনীর তার বেঁধেছিল গাছে, এমন গাছে বাঁধা মা কার বাই আছে, এমন গাছে বাঁধা মা কার বাই আছে,
বলে গাছে বাঁধা মা কার বাই আছে, বলি গাছে বাঁধা মা কার বাই আছে, আমাদেরও মা আছে, গাছে বাঁধা মা কার বাই আছে,
ওরে আমার
আমাদের মায় আছে গা,
বলি গাছে বাঁধা মা কার বাই আছে,
আমাদের মায় আছে,
ওরে গাছে বাঁধা মা কার ভাই আছে,
বলি গাছে বাঁধা মা কার বাই আছে।
আমাদের মায় আছে, গাছে বাঁধা মা মানে গাছে বাঁধা মা কার বাই আছে,
গাছে বাঁধা মা আর ভাই আছে,
ওরে কানাই শোন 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 শোন,
অল্প তরে বেঁধেছিল গাছে, অল্প নবনীর তরে বেঁধেছিল গাছ।
তলপ নবনীর তরে বেঁধেছিল গাছে।
ওরে কানাই শোন শোন শোন, তুই যে এত মায়ের গুণ গাইছিস, তোর মা যে অল্প নবনী চুরি করেছিলিস বলে গাছে বেঁধে রেখেছিল, এমন গাছে বাঁধা মা কার বা আছে? আমাদেরও তো মা আছে। তোর মায়ের কি একটু দয়া হলো না? তোর কোমল শরীরে দড়ি দিয়ে বেঁধে রাখলো। আরো তোকে বলো শোন, যমল অর্জুন যেদিন চেপেছিল গায়,
জমালয় অর্জুন যেদিন চাপা ছিল গায়ে,
জামালো যোজন যেদিন চেপেছিল গায়ে,
ওগো জমালয় অর্জুন যেদিন চাপা ছিল গায়ে,
ওরে যোজন যেদিন চেপেছিল গায়ে,
তোমার মানন্দ রানী আছিল কোথায়?
সেদিন তোর মা সেদিন তোর মা নন্দ রানী আছিল কোথায়, ওগো সেদিন তোর মা কোথায় ছিল,
বলি সেদিনই তোর মা কোথায় ছিল?
সেদিন তোর মা কোথায় ছিল, সেদিন তোর মা কোথায় ছিল,
সেদিন তোর মা কোথায় ছিল, যেদিন জমাল অর্জুন চাপা ছিল সেদিন তোর মা কোথায় ছিল,
জামাল অর্জুন বেঁধেছিল সেদিন তোর মা কোথায় ছিল,
জামাল অর্জুন চাপা ছিল
সেদিনে তোর মা কোথায় ছিল?
জামাল অর্জুন চাপা ছিল,
হরি বল হরি বল।
ও তোর সেদিন তোর মা কোথায় ছিল,
যেদিন জামাল অর্জুন চাপা ছিল
সেদিন তোর মা কোথায় ছিল,
সেদিন তোর মা কোথায়, সেদিন তোর মা নন্দ রানী আছিল কোথায়,
ও তো সেদিন তোমার নন্দরানী আছিল কোথায়।
ওরে শ্রীরাম, মায়ের নিন্দা করিস না, মায়ের নিন্দা করা ভালো না, তুই জানিস না মায়ের নিন্দা করলে অপরাধ হয়। মা যশোমতী আমার শ্রীরামকে বলছে, ওরে শ্রীরাম, আজ আমার গোপাল গোঠে যাবে না, তোরা নবলক্ষ ধেনু নিয়ে যা। কেন জানিস? আমি বড় কুস্বপন দেখেছি। কি কুস্বপন জানিস? বলি আজ নিশীতে স্বপ্ন দেখে স্বপ্ন দেব
ওগো আসনি সীতা স্বপ্ন দেখে
হরিবল। আজ নিশীতে আমি স্বপ্ন দেখি, ও নয় আমার,
স্বপ্ন দেব আমার গোপাল ডুবি আছে ওই না কালিদা,
আমার গোপাল
ডুবি আছে
ডুবে আছে
ওই না কালিদায়।
ওই না কালী দহে
আমার গোপাল প্রাণে বেঁচে নাই রে,
গোপাল প্রাণে বেঁচে নাই
ওরে গোপাল প্রাণে বেঁচে নাই রে,
আমার গোপাল প্রাণে বেঁচে নাই রে।
আমার গোপাল প্রাণে বেঁচে নাই রে।
বলি আজ নিশীতে স্বপ্ন দেখে
গোপাল প্রাণে বেঁচে নাই রে,
আজ নিশীতে স্বপ্ন দেখে গোপাল প্রাণ, ও গো আজ নিশীতে স্বপ্ন
আমার গোপাল প্রাণে বেঁচে নাই রে।
তাই গৌর হরি,
ওরে গোপাল আজ নিশীতে স্বপ্ন দেখি, বলি গোপাল প্রাণে বেঁচে নাই রে,
বেঁচে নাই রে, আজ নিশীতে স্বপ্ন গোপাল প্রাণে বেঁচে নাই।
আজ নিশীতে স্বপ্ন দেখে গোপাল বেঁচে না।
আজ নিশীতে
আজ নিশীতে স্বপ্ন দেখে গোপাল বেঁচে নাই।
ও শ্রীরাম, তাইতে গোপাল গোঠে যাবে না। এই কথা যখন বলেছে শ্রীরাম আমার বলছে, ওমা তুমি চিন্তা করছো তোমার গোপালের বিপদ হবে? তোমার গোপালের কোনো বিপদ হবে না। আমি তোমাকে বলি শোনো, কেন রে আমার গোপালের বিপদ হবে না কেন? ওমা, আমরা বনের ভেতরে কত কিছু দেখি জানো? বলি কি দেখিস?
কি দেখিস? তবে শোনো মা, আমরা বনের ভেতরে কি দেখি জানো? তোমাকে আমি বলি, আমরা তো চিনি না, তবে অনেক লোক ভাই কানাইয়ের সঙ্গে দেখা করতে আসে। অনেক লোক নিশ্চয়ই তাহলে কংসের চর আমার গোপালের ক্ষতি করতে আসে। বলছি ওমা, কংসের চর নয় গো, তারা দেখতে অতীব সুন্দর। অতীব সুন্দর? অসুররা তো অতীব সুন্দর হয় না। তবে বল বল শ্রীরাম, তাদের বর্ণনা আমাকে বল, তারা কেমন দেখতে। তাই এক এক করে শ্রীরাম মায়ের কাছে বর্ণনা করছে কি, শোনো মা, প্রথমে কে আসে? হংসের ওই পরচরি চতুর্মুখে মন্ত্র পড়ি।
হংসের পর চরি চতুর্মুখে মন্ত্র পরি।
হংসের ওই পরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি।
মাগো হংসের পর চরি চতুর্মুখে মন্ত্র পরি।
স্তব করে ভাই কানাইয়ের চারিপাশে।
ওগো স্তব করে মা কানাইয়ের চারিপাশে।
ও গো স্তব করে গো কানাইয়ের চারিপাশে।
তারপরে ঐরাবতে শূন্য পথে বজ্র হাতে।
তারপরে এই পথে শূন্য পথে বজ্র হাত।
দেখি মোরা দেখি মোরা দেখি মোরা ও মা দেখি মোরা তোরা সে পলায়।
ওগো দেখি মোরা পালায় তারা সে, দেখি মোরা পালায় তারা সে।
আমরা এমন মানুষ দেখি নাই মা, বলি এমন মানুষ দেখি নাই মা,
এমন মানুষ দেখি নাই মা,
এমন মানুষ দেখি নাই
মোরা ভয়ে মোরা পালায়ে যাই, এমন মানুষ দেখি নাই।
ও গো ভয়ে মোরা
ওগো ভয়ে মোরা পালায়ে যাই, দেখি নাই ভয়ে মোরা পালায়ে যাই, এমন
বলি এমন মানুষ দেখি নাই মা, হরি ও মানুষ দেখি নাই মা।
এমন মানুষ দেখি নাই মা, ও ভয়ে মোরা পালায়ে যাই।
ভয়ে মায়া পালায়ে যায়, ভয়ে মোরা পালায়ে যায়।
করে
তরাসেতে তরাসেতে বনেতে পলায়।
তরাসেতে মোরা তরাসেতে ভয়েতে পালা।
ওমা শোনো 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 শোনো, হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি স্তব করে ভাই কানাইয়ের চারিপাশে। তার চারটে মাথা মা, ওমা তার চারটে মাথা, সে বসে থাকে হাঁসের উপরে। তার চার বদনে চার রকমের কথা বলে, এক রকমের কথা নয়। ওমা তার প্রথম বদনে কি বলে জানো? ওগো প্রথম বদনে তার সৃষ্টির বচন, দ্বিতীয় বদনে তার বেদ অধ্যায়।
প্রথম মুখেতে তার শীতে অধ্যায়ন, দ্বিতীয় মুখেতে তার বেদয় অধ্যায়।
প্রথম বদনে তার সৃষ্টির বচন, দ্বিতীয় বদনে তার বেদ অধ্যয়ন,
প্রথম মুখেতে তার স্মৃতির বচন, দ্বিতীয় মুখেতে তার বেদয় অধ্যায়।
তৃতীয় বদনে সে হুতাশন জলে, চতুর্থ
তৃতীয় বদন সে হুতাশন জলে,
চতুর্থ বদনে সে রাম কৃষ্ণ বলে,
চতুর্থ বদন সে রাম কৃষ্ণ বলে,
বলে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম, বলে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম,
রাম কৃষ্ণ কৃষ্ণ রাম, সে যে রাম কৃষ্ণ কৃষ্ণ,
রাম কৃষ্ণ কৃষ্ণ রাম,
তারে চার মুখে কথা বলে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
সে যে চার মুখে কথা বলে,
বলি নিতাই গৌর হরি বলে, বলি নিতাই গৌর হরি বলে।
মুখে কথা বলে নিতাই গৌর হরি,
রাম মুখে কথা বলে,
বলে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
রাম কৃষ্ণ কৃষ্ণ রাম,
চতুর্থ বদনে সেবা রাম কৃষ্ণ বলে।
চতুর্থ মুখেতে সে যে রাম কৃষ্ণ বলে।
রাম কৃষ্ণ
ও মা, তার এক এক বদনে এক এক কথা বলে। মা যশোমতী বলছে, এ নিশ্চয়ই ব্রহ্মা। ও বাবা, ব্রহ্মা আমার গোবিন্দর চরণে কেঁদে কেঁদে মিনতি করছে কেন, কিসের অভাব হয়েছে? বলছে ব্রহ্মা, হে গোবিন্দ ক্ষমা করো, আমি বড় অপরাধ করেছি। ভগবান বললেন, এ জীবনে তোমার ক্ষমা হবে না, তুমি যে যবনের মতো কাজ করেছো। ব্রহ্মা আমার ভগবানকে পরীক্ষা করবে বলে ব্রহ্মলোক থেকে তিনি নেমে এসেছে। এ যদি ভগবান হবে, এ এই ছেলে পেলেদের সঙ্গে মাঠে ঘুরে বেড়াচ্ছে, গরু বাছুর চড়াচ্ছে, সকাদের এটো খাচ্ছে, কেমন ভগবান? এ ভগবান হতে পারে না, একে পরীক্ষা করব। তাই ব্রহ্মা আমার পরীক্ষা করবে বলে নবলক্ষ গোধনু দ্বাদশ রাখালকে চুরি করে ব্রহ্মলোকে নিয়ে গেল। আবার ভগবান নিজের মায়ার দ্বারাই সৃষ্টি করলেন। এমনি করে যতবার চুরি করে ততবার ভগবান সৃষ্টি করে। ব্রহ্মলোকে আরে গরু আর ওই রাখালদের রাখার জায়গা নাই। এবার ব্রহ্মা বুঝতে পারলো, তাই তো এ যে ব্রহ্মারও ব্রহ্মা, এ বাবারও বাবা, এ বাবার বাবা না হলে পারে আমি এতবার চুরি করছি আর এতবারে কোথায় পাচ্ছে। তাই ব্রহ্মা আমার গোবিন্দের চরণে এসে ক্ষমা চাইছে, হে গোবিন্দ, আমি তোমায় চিনতে ভুল করেছি, আমার অহংকার হয়েছিল, তুমি জনমের মতো আমায় ক্ষমা করে দাও। ভগবান আমার বললেন, ওগো ব্রহ্মা, তুমি যবনের মতো কাজ করেছো, তাই তোমাকে অভিশাপ করলাম। আগত কলিকালে তুমি জন্ম নেবে ব্রাহ্মণের ঘরে, তোমার পালন হবে মুসলমানের ঘরে, তোমার নাম হবে যবন হরিদাস। হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল।